This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
করে তাদের আননেসেসারি হিয়ারিং করে তাদের হয়রানি করবে, আর সেই মুসলমানরা আপনাকে আবার ভোট দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবে? কোনো মতেই না। আর মুসলিম ভাইরা আপনাদেরকে যখনই বলবে যে তোমরা ভোট কাটুয়া, ওরা একটাই বুলি শিখেছে যে তোমরা মমতা ছাড়া তোমাদের উপায় নেই, মমতাকে ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দিলে বিজেপি এসে যাবে। আমি বলছি বিজেপি আসবে না, বিজেপিকে রোকার দায়িত্ব আমরা নেব। আমরা বিজেপিকে একশো পার করতে দেব না, আর মমতা ব্যানার্জির দলকে পঞ্চাশ পার করতে দেবো। দুশো পঞ্চাশের লম্প ঝম্প অভিষেক তোমাকে বুঝাবো এক মন ধানে ক কেজি চাল হয়। আগামী দিনে ওয়েট করো, হুমায়ুন কবির বাজি রেখে বলছি, তোমার যতই অর্থ থাক, যতই তুমি র্যাম তৈরি করে বক্তৃতা করো, আগামী তুমি যেখানে বক্তৃতা করবে তার আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টায় আমি আমাদের জোট সঙ্গীকে নিয়ে সেখানে তোমার রাজনৈতিক ভাবে মোকাবেলা করব। প্রস্তুত আছি। তাই আরেকবার সেই পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাত ঘটিকায় আমি যে কথা বলেছিলাম হিন্দু ভাইদের জন্য, যে প্রয়োজনে আমি দু ঘন্টার মধ্যে আপনাদের ভাগীরথীতে ঝাঁপ দেওয়াতে পারি, কাটবো বলিনি, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে। সেই সময় অমিত শাহজির ডেপুটি নীতিশ প্রামাণিক কুচবিহারের এমপি, তিনি আমার বাড়ির কাছে এসে আমার ছোট্ট পুরুষ করে গাল পেয়ে গেছে, আমি সহ্য করেছি। কিন্তু আমি বলছি বিজেপিকেও কোনো রিয়াক্ট করবো না, তৃণমূলকেও কোনো রিয়াক্ট করবো না। আমাদের পার্টি সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘন্টা বাজাবো ব্রিগেড ময়দান থেকে। ঈদের পরে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে নিয়ে এসে।
নমস্কার, আদাব, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, নতুন দল জেইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি যেটা রয়েছে, হুমায়ুন কবির মহাশয়ের যে দল গঠন করা হয়েছে বাবরি মসজিদ এর স্টোন ফাউন্ডেশনের পর, তারপরে যে একটা এই দলটা নিয়ে কমোশন সৃষ্টি করা হয়েছে। তো দেখো, অনেকে অনেক কথা বলছে, কিন্তু আমি একটা জিনিস বলবো, সেটা সত্য কথা তোমাদেরকে মানতে হবে। সেটা হচ্ছে কি, দেখো, হুমায়ুন কবির নতুন দল গঠন করলেও বুকের পাঠায় কিন্তু বল আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ কোনো মানুষ নতুন দল গঠন গঠন করার জন্য এরকম সাহস পায় না, কিন্তু তিনি গঠন করেছেন। যাই হোক, আমাদের মুসলিম সম্প্রদায়ের ভাই বোনদের যে একটা আবেগ বাবরি মসজিদকে নিয়ে, সেটাও কিন্তু তিনি প্রায় গঠন করতে চলেছেন। এই ফেব্রুয়ারি মাসে হয়তো সম্ভবত সামনের সপ্তাহ থেকে বাবরি মসজিদের মানে কাজ হচ্ছে, অনেকটা মসজিদ তোলা হয়েছে এবং ফুল অ্যান্ড ফাইনাল যে টোটাল একটা বড় একটা প্রজেক্টটা যেটা হচ্ছে সেটা কিন্তু শুরু হবে। কারণ আমি বলেছিলাম বাবরি মসজিদে আমি নিজে গিয়েছিলাম, আর সেটা কিন্তু টোটালি পুরো মানে একশো বিঘা জমির উপরে এই মসজিদটা গঠন হচ্ছে। তার মধ্যে শুধু মসজিদ থাকবে না, সেখানে মাদ্রাসা হবে, বড় ইংলিশ মিডিয়াম স্কুল হবে, তারপরে নেক্সট হচ্ছে তোমার হসপিটাল হবে, অনেক কিছু নিয়ে একটা টোটাল প্রজেক্ট। আর তাছাড়া যে জল দলটা গঠন করেছেন, আমি বলেছি যে বাবরি মসজিদ গঠন করার একটাই কন্ডিশন থাকবে, সেটা হচ্ছে কি, দেখো এই দু হাজার ছাব্বিশ সালে যে যত বড় লেকচারই করুক, ওই কলকাতার ফুলবাবুরা নানান লেকচার দিয়ে থাকে, সেই লেকচার দিয়ে কোনো কাজ হবে না। টোটাল দু হাজার ছাব্বিশ সালে কিন্তু কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে গঠন করতে পারবে না। টোটাল একটা কোয়ালিশন গভর্নমেন্ট এখানে গঠন হবে, অর্থাৎ প্রত্যেকটা দলকে প্রত্যেকটা দলের প্রয়োজন হবে সরকার গঠন করার জন্য। আমরা কি দেখছি যে isf বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর কি, নওশাদ সিদ্দিকী ভাইজান বা পীরজাদা আব্বাস আব্বাস সিদ্দিকী ভাইজানের যে দল, সেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে এবং পশ্চিমবাংলার এখন প্রত্যেকটা জেলাতে একটা প্রধান ভূমিকা গ্রহণ করছে। দ্বিতীয় হচ্ছে কি, এই হুমায়ুন কবির মহাশয়ের যে জেইউপি জনতা উন্নয়ন যে দল রয়েছে, সে জনতা উন্নয়ন পার্টি আর কি, সেই জনতা উন্নয়ন পার্টি মুর্শিদাবাদে বাইশখানা আসনের মধ্যে দেখবে আমি বলছি ষোলো থেকে সতেরোখানা আসন পাবে, আর আইএসএফও পাবে এবং অন্যান্য দলগুলো পাবে, কিন্তু শাসক দল সেখানে কোনো আসন আমার মনে হচ্ছে পাবে না। দ্বিতীয় হচ্ছে কি মালদা, মালদা মিম অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের যে বাইরের রাজ্যগুলোতে একটা পুরো একটা কমোশন সৃষ্টি করেছে এবং সেখানে জিতছে। বোম্বে মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে ভোট হয়েছে সেখানে প্রায় একশো উনিশখানা আসন কিন্তু আসাদুদ্দিন ওয়াইসির দল জিতেছে। তো সেক্ষেত্রে ওই যে বলা হচ্ছে না যে বাইরের ক্ষেত্রে বলা হয় যে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের দল নাকি বিজেপির ভোট কাটুয়া পার্টি, তাহলে ভোট কাটুয়া পার্টি হলে সেক্ষেত্রে সারা ভারতবর্ষে এই এতগুলি পৌরসভা থেকে শুরু করে অন্যান্য জায়গায় লোকসভা বিধানসভার আসন কী করে আসাদুদ্দিন সাহেবের দল জিতে? অর্থাৎ এই দলটাকে দাগিয়ে দেওয়া হচ্ছে বিজেপির বিটিএম হিসাবে সারা ভারতবর্ষে অন্যান্য দলগুলো। তাতে লাভ কিছু হয় না, কংগ্রেস ভারতবর্ষ শূন্য হয়ে যাচ্ছে, অন্যদিকে অন্যান্য দলগুলো কিন্তু খুচখাচ রিজনাল দলগুলো উঠে আসছে বন্ধুরা। ঠিক তেমনি সিমিলারলি ওয়েস্ট বেঙ্গলে এই আইএসএফকে বলা হচ্ছে বিজেপির বি টিম, তারপর হুমায়ুন কবির মহাশয় এখন মানে শাসক দল থেকে বেরিয়ে এসেছেন, তাকে বলা হচ্ছে বিজেপির বি টিম। এগুলো অর্থাৎ শাসক দলের সঙ্গে যারা থাকবে তখন ভালো, এবং বেরিয়ে আসলে অর্থাৎ অন্যায় অত্যাচার অবিচার এগুলোকে প্রশ্রয় দেবে না, তখন বেরিয়ে আসবে মানুষ, তখন খারাপ হয়ে যায়, তখন বিজেপির এই টিম বি টিম হচ্ছে। অর্থাৎ বিজেপির ভয় দেখিয়ে শাসক দল এখানে ক্ষমতায় পনেরো বছর রয়েছে, সেটা কিন্তু সংখ্যালঘু ভাই বোনরা বুঝতে পেরেছে। এই বুঝতে পারার ফলে এখন টোটালি যখন হুমায়ুন কবির মহাশয় যখন চাইছেন যে সংখ্যালঘু ভাই বোনদের জন্য লড়তে, আসাদুদ্দিন ওয়াসাই ওয়াসি মহাশয় এবং মিম যাকে বলা হয় তার দল চাইছে সংখ্যালঘু ভাই বোনের জন্য লড়াই করতে, এবং isf অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজান তারা চাইছেন সংখ্যালঘু ভাই বোনদেরকে যে একটা জায়গা নিয়ে এসে তারা লড়াই করতে, তাদের অধিকার ছিনিয়ে নিতে। কারণ ওয়াকফ এখানে বলছে চালু হতে দেবে না, ওয়াকফটা পশ্চিমবাংলায় চালু হলো, এসআইআর চালু হতে দেবে না বলছে, এসআইআরও চালু হলো, সব কিছুই চালু করে নিয়েছে। অর্থাৎ তাহলে এখানে আমরা যদি দেখি, অর্থাৎ বিজেপি এখানে ক্ষমতায় না থেকে যে কাজগুলো করার কথা কিন্তু পশ্চিমবঙ্গে সে কাজগুলো হয়ে গেছে। তাহলে বিজেপির এখানে ক্ষমতা না থাকলে হবে। অর্থাৎ আমি যদি কাউকে যদি আমি নিজে ক্ষমতায় না থেকে যদি কাউকে দিয়ে কাজটা করে নিতে পারি তাহলে তো ভালো কথা, বেটার কথা। হ্যাঁ, তো সেটা কিন্তু চালু হয়ে গেছে, অর্থাৎ শাসক দলকে দিয়ে সমস্ত কাজ কিন্তু বিজেপি করা হয়ে গেছে পশ্চিমবাংলায়। তো যাই হোক বন্ধুরা, এটা হয়তো স্বীকার করতে চাইবে না, তার মধ্যে ওই কিছু মাঝে মাঝে কিছু একটু সংখ্যালঘু ভাই বোনদেরকে উস্কিয়ে দেবে, উস্কিয়ে দিয়ে তারপর কী হতো, তাদের তারা নিজেরা জেল খাটবে। যেমন বেলডাঙ্গায় যে ঘটনাটা ঘটেছে, আরও অন্যান্য জায়গায় যে সমস্ত ঘটনা ঘটেছে, দেখো প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে সংখ্যালঘু ভাই বোনদেরকে মানে নিরপরাধ সংখ্যালঘু ভাই বোনরা যারা রয়েছে, অর্থাৎ তারা দিন এনে দিন খাটা মানুষগুলো, তাদেরকে কীভাবে আর কি তারা জেল খাটছে সমস্ত কিছু এই শাসক দলের নেতা মূল মন্ত্রীদের পাল্লায় পড়ে গিয়ে। সেটা যখন এই nawsadbhaijan, বাবা সিদ্দিক ভাইজান, হুমায়ুন কবির, তারপরে হচ্ছে মানে মিম পার্টির যে আসাদুদ্দিন ওয়াইসি, তারা কিন্তু যখন তাদের সংখ্যালঘু ভাই বোনদের হক অর্থাৎ সেটার জন্য লড়াই করতে চাইছে, তখন তাদেরকে বিজেপি বি টিম হিসাবে দাগিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু সেটা আর সেই গুড়ে চিড়ে ভিজবে না বা সেই জলে আর চিড়ে ভিজবে না। এখন টোটাল পুরো বুঝতে পেরেছে। তাই আজকে যে মিটিংটা হলো, আমি একটু হুমায়ুন কবির মহাশয়ের বক্তব্য শুনলাম, দেখলাম তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। হুমায়ুন কবির মহাশয় যে নতুন দল গঠন করার ফলে এত লোক তার মানে পার্টিতে সাড়া দিচ্ছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কোনো নেতা আছে কি যে শাসক দলের যে নতুন একটা দল গঠন করে দেখি এত লোকের সাড়া নিয়ে এই এইভাবে কাজ করতে মাঠে ময়দানে অত সহজ নয়। প্রত্যেকটা জায়গায় জেলায় জেলায় কিন্তু নতুন করে পার্টি খুলছে। তো মিমের সাথে জোট হয়েছে, কিন্তু সিপিএম একটু গড়িমসি করতে চাইছে, আর কংগ্রেসের কিছু একটা লোক একটু গড়িমসি করতে চাইছে। সেই গড়িমসি করে কোনো লাভ নেই, কারণ মিম যেভাবে মালদায় যেভাবে প্রত্যেকদিন জয়েন করা শাসক দল শুধু শূন্য করে দিয়েছে, অন্যদিকে আজ কংগ্রেসের কিছু আসন পাবে মানে মালদাতে আর কি, ওই নটাখানা হয়তো বা বারোখানা আসন আছে, তার মধ্যে দেখবে মিমও তিন চারটে আসন দখল করে নেবে, এবং যদি হুমায়ুন কবির সঙ্গে জোট হয় দেখবে সেখানে একটা পায় ছয় থেকে সাতখানা আসন কিন্তু টোটালি পুরো এদের এই জোটের দিকে যাবে। আর ওইদিকে isf কিন্তু জোট করবে এই এই জোটের সঙ্গে, তাহলে কিন্তু পশ্চিমবাংলা আমি বলছি একশোখানা আসন এই জোট সরকারের দিকে যাবে, যদি সিপিএম এবং কংগ্রেস জোট নাও করে। মিম, আসাউদ্দিন ওয়াইসি পার্টি এবং isf এরা তিনজন মিলে জোট করে একশোখানা আসন কিন্তু দখল করবে। তাহলে দেখো বন্ধুরা, এই দুশো পঁচানব্বইখানার মধ্যে একশো আসন দখল করলে তাহলে এবার অন্য রয়েছে সিপিএম কংগ্রেস মিলে, তারাও যদি ওই পনেরো কুড়িখানা পায়, বাদ বাকি রইলেও বিজেপি এবং তৃণমূলের মধ্যে লড়াই হবে। তো বিজেপি এবং তৃণমূলের মধ্যে লড়াই হলে বিজেপি যদি একশো দশ কুড়িখানা পায় তাহলে তো সরকার গঠন করতে পারছে না। তাই সরকার গঠন করলে মানে বা তৃণমূলও যদি ওই সত্তর, তৃণমূল এবার সত্তর আশি পাবে না, তৃণমূল পঞ্চাশের মধ্যে আটকে যাবে। দেখবে বন্ধুরা, এক্ষেত্রে যদি কংগ্রেস এবং মানে সিপিএম যদি একসাথে জোট করে তাহলে কিন্তু এই কংগ্রেস, সিপিএম, আসাদুদ্দিন ওয়াইসির পার্টি, তারপর ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজানের পার্টি, নেক্সট হচ্ছে হুমায়ুন কবির মহাশয় জেপি জনতা উন্নয়ন পার্টি, এরা মিলে কিন্তু সরকার গঠন করতে পারবে। এরা যদি একসাথে হয় তাহলে আর এই বিজেপি আর মানে টিএমসি আলাদা আলাদা পড়ে থাকবে, কোনো এদের কোনো কাজ হবে না। তো আমি মনে করি এই যে বাংলার বর্তমান যা পরিস্থিতি হচ্ছে, ছাব্বিশ হাজার চাকরি থেকে শুরু করে ওয়াকফ থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে এই বাংলার মানুষ কিন্তু এখন পরিত্রাণ চাইছে, পরিবর্তনও চাইছে। তো সেক্ষেত্রে কোনো গড়িমসি না করে সিপিএম কিছু গড়িমসি করছে সেটা করার দরকার নেই, আর কংগ্রেসও কিছু গড়িমসি করছে সেটা করার দরকার নেই। যদি করতে চায় তাহলে এই দুটো দলকে আলাদা ছেঁটে ফেলে দাও, ছেঁটে ফেলে দিয়ে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের পার্টি, mimparty এবং isf অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, নেক্সট হচ্ছে জেইউপি জনতা উন্নয়ন পার্টি, এই তিনটে পার্টি একসাথে হলে কিন্তু টোটালি পুরো সেই তিনটে পার্টি কিন্তু সরকার গঠনের দিকে একটা ভালো পরিস্থিতির দিকে যাবে। তো এটাই বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।